হযরত আদম আলাইহিসসালাম এর আগে দুনিয়ায় কি ছিল? সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হযরত আদম আলাইহিসসালাম আমাদের আদি পিতা। তিনি দুনিয়ায় আগমনের আগে এই দুনিয়ায় কি ছিল তা জানার জন্য অনেকেরই আগ্রহ। আজ আমি কোরআন ও হাদিসের আলোকে সে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সূরা হুদের ৭ নম্বর আয়াতে এরশাদ করেন, তিনি আসমান ও জমিন ৬ দিনে তৈরি করেছেন আর আরশ ছিল পানির উপরে। সূরা হুদ আয়াত ৭। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আবু রাজিন আকিলি সূত্রে বর্ণনা করেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান ও জমিন সৃষ্টির আগে আমাদের পরওয়ারদিগার কোথায় ছিলেন? তিনি বলেন, আমাতে ছিলেন। অর্থাৎ তখন আল্লাহ তাআলা ছাড়া আর কিছুই ছিল না। তার উপর শূন্য, নিচেও শূন্য। মোট কথা, তখন কিছুই ছিল না। তিনি পানির উপর তার আরশ পয়দা ফরমালেন। মূলত এটাই ছিল মাখলুকের প্রথম অবস্থা। ইমাম আহমদ, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ এবং আরও অনেক মুহাদ্দিসে কেরামগণ হজরত ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু এর হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করতে শুনেছি, তিনি ফরমান, বিনা সন্দেহে আল্লাহ তাআলা সবচেয়ে প্রথম কলমকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কলমকে হুকুম দিলেন, লিখো, আর কলম তখন চালু হয়ে গেল এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছুই লিখে দিল। এইসব ছিল আল্লাহ তাআলার এলেম, যা কিছু আল্লাহর হুকুমে কলম লাউহে মাহফুজে লিখে দিয়েছে। আর এই হাদিস দ্বারা বোঝা যায় সর্বপ্রথম সৃষ্টি হল কলম। জমহুর ওলামায়ে কেরামের অভিমত হল সর্বপ্রথম সৃষ্টি হল আরশ। তাদের দলিল হল, ইমাম মুসলিম বর্ণনা করেন, আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে তাকদীর লিপিবদ্ধ করেন। তখন তার আরশ ছিল পানির উপর। এই হাদিস দ্বারা বোঝা যায় প্রথমত পানি, তার উপরে আরশ, এরপর কলমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এরপর তাকদীর লিপিবদ্ধ হল, এরপর আসমান ও জমিন সৃষ্টি করা হলো। আর যে হাদিস দ্বারা সর্বপ্রথম কলম সৃষ্টির কথা প্রমাণিত হয় তার অর্থ হল কলম এই জগতের সৃষ্টিসমূহের মধ্যে প্রথম। এই ব্যাপারে বুখারী শরীফের একখানা হাদিস প্রতিনিধিযোগ্য। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়েমেনের কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমরা সৃষ্টিজগতের সূচনা সম্পর্কে জানতে এসেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা ছিলেন, তার আগে কিছুই ছিল না এবং তার আরশ ছিল পানির উপরে। এরপর লাউহে মাহফুজে সবকিছু লিখে দিলেন। এরপর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন। ইবনে জারির মোহাম্মদ বিন ইসহাক থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হল আলো অন্ধকার। কেউ কেউ বলেন আল্লাহ তাআলা কলমের পর কুরসিকে সৃষ্টি করেছেন, কুরসির পর আরশ, তারপর মহাশূন্য ও আধার, তারপর পানি।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর প্রসিদ্ধ কিতাব সিররুল আসরারের হাদিসে কুদসি নকল করেন, যাতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমি সর্বপ্রথম নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ সৃষ্টি করেছি। মেরকাত শরহে মেশকাত কিতাবে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। জমহুর ওলামায়ে কেরামের মতামতগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে 6 দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুরু হয়ে শুক্রবার পর্যন্ত, শনিবারে জগৎ সৃষ্টির কাজ করা হয়নি। এই 6 দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হামিম সাজদার নবম ও দশম আয়াতে রয়েছে। রবি ও সোমবার এই 2 দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে। মঙ্গল ও বুধবার ভূমণ্ডলের সাজ সরঞ্জাম, পাহাড়, পর্বত, নদী, খনি, বৃক্ষ, সৃষ্টিজগতের পানাহারের বস্তুসমূহ সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতি ও শুক্রবার 7 আকাশ সৃষ্টি করা হয়েছে। এক রেওয়াতে আছে, আল্লাহ তাআলা শনিবার মাটি সৃষ্টি করেন, রবিবার জমিনে পাহাড়, সোমবার গাছপালা, মঙ্গলবার বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি, বুধবার নূর, বৃহস্পতিবার জমিনে চতুষ্পদ জন্তু ছেড়ে দেন, আর শুক্রবার আসর থেকে মাগরিবের আগে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এ থেকে বোঝা যায় সৃষ্টির মধ্যে শেষ সৃষ্টি হল আদম আলাইহিসসালাম। মানব জাতি সৃষ্টির আগে ফেরেশতা ও জিন সৃষ্টি হয়েছিল। আকলদার সৃষ্টির মধ্যে প্রথম নম্বর হল ফেরেশতা, 2 নম্বর হল জিনদের, আর শেষ নম্বর হল মানুষ জাতির। এই ব্যাপারে সূরা হিজরের 26 ও 27 নম্বর আয়াতে রয়েছে, আমি মানবকে পচা কর্দমা থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছি। সূরা হিজর 26 নম্বর আয়াত। এবং জিনকে এর আগে লু এর আগুন দ্বারা সৃজিত করেছি। সূরা হিজর আয়াত 27। মূলত আদম আলাইহিসসালাম এর 2000 বছর আগে আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন। তারা এ দুনিয়ায় বসবাস করত, কিন্তু বিভিন্ন ফিতনা ফাসাদের ফলে তাদের প্রতি আল্লাহ তাআলা ফেরেশতাদের এক বিশাল বাহিনী প্রেরণ করেন। ফেরেশতারা জিনদের জবরদস্ত মারপিট করেন, আর এতে জিন জাতি বন জঙ্গল ও সমুদ্রে আশ্রয় গ্রহণ করে। পৃথিবীর জমিনে সকল জনপদ থেকে তাদেরকে বের করে দেওয়া হলো। আর এই ঘটনা হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টির আগে সংঘটিত হয়। হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টির প্রথমে এ পর্যন্তই বর্ণনা পাওয়া যায়।